আলহামদুলিল্লাহ খানার লৌহ প্রাচীর করে জীবনে ফিরে এসেছে ইতিহাসের অন্যতম গভীর এবং নির্যাতনের পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিক্রমাপ ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে সব ধরনের সন্ত্রান্তের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে ধারণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ পাকের রাসূলের কোনো সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব ইনশাল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাল্লাহ হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাল্লাহ আল্লাহ জমিনের খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাল্লাহ বাংলাদেশের আলিম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মন্ত্রী সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন সকল ধর্ম প্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যর উঠে উঠে যারা এলাইকালামাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন قائم করতে চাই আমাদের দাআলু ইলা কালিমাতিন সাওয়া এম বাইনানা ওয়া এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল হলাম ইক রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যপদ ধারণে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সক্রিয় জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন আমিন প্রিয় ভাইরা নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাআল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারো বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাবত করেছিলাম হাজর ইউসুফ আলহি সালাতাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই রাত শ্রী বালি কমলিয়ম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারোর কাছ থেকে গ্রহণ করব না